নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো একদম রাজকীয় স্বাদের চিকেন কোফতা কারির রেসিপি। ঘরে একটুখানি চিকেন থাকলেই বাড়ির সকলের জন্য তোমরা এই রেসিপিটা বানাতে পারবে। বানানো যেমনি সহজ, আর এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। লাচ্ছা পরোটা, রুটি, নান সব কিছুর সাথে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে। এছাড়াও এটা গরম ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটা বানানো ভীষণ সহজ, দেখতেও এটা যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের এই চিকেন কোফতা কারি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চিকেন কোফতা কারি বানানোর জন্য এখানে আমাদের লাগবে চিকেনের পেস্ট। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন নিয়েছি আর চিকেনটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমরা একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এখানে নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা, পাঁচ ছ কোয়া নিয়েছি রসুন, ছয় সাতটা নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। আর এখানে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে একদম ফ্রেশ ধনেপাতা। এবার এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। এর মধ্যে আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। এবার খানিকটা জল দিয়ে খুব ভালো করে একদম মিহি করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এখানে ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুনের পেস্টটা একদম মিহি করে খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। এবার এই চিকেন পেস্টের মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিয়ে এটা বাটা যাবে না, অল্প জল দিয়ে বেটে নিতে হবে। এবার একে একে এর মধ্যে আমি বাকি উপকরণগুলোও দিয়ে দেব। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কোফতাগুলো খেতে খুবই ভালো লাগে, একটু টক টক একটা টেস্ট আসে, আর তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এটা বাইন্ডিংয়ের জন্য চাইলে তোমরা কিন্তু একটু বেসন বা একটা পাউরুটি দিতে পারো, মানে একটা স্লাইস পাউরুটি দিতে পারো, তবে এটাতে আমি আর কোনো কিছু দেব না, এটাকে বাইন্ডিং করার কোনো দরকার নেই। এটা কিন্তু খুব ভালোভাবে একদম সফট চিকেন কোফতা তৈরি হবে, এর জন্য এর মধ্যে আর কোনো কিছু এক্সট্রা করে দিতে হবে না। তো চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট ছোট করে বল তৈরি করব। তার জন্য হাতটা আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আর তারপরে হাতের মধ্যে এরকমভাবে একটু তেল মাখিয়ে নিতে হবে। এতে করে কোফতাগুলো খুব ইজিলি এবং খুব সুন্দর করে তৈরি করা যাবে। তো আমি খুব ভালো করে তেলটাকে দু হাতে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে এরকম বল মতো তৈরি করে নেব। এর সাইজ বা এর শেপ তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোট বড় যেমন ইচ্ছে সেরকমভাবেই তৈরি করতে পারো। আমি এরকম বল বল মতো তৈরি করে নিচ্ছি।
তো এখানে আমার সমস্ত কোফতা তৈরি হয়ে গেছে। বেশ বড় বড় করেই কোফতাগুলোকে তৈরি করেছি আর অনেকগুলো কোফতা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি এই কোফতাগুলোকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে সাদা তেল। এই কোফতাগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু একদম হাই ফ্লেমে গরম করা যাবে না, অল্প করে তেলটা গরম করে নিতে হবে, একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। আর তারপরেই কোফতাগুলো দেব। একদম হাই ফ্লেমে কোফতাগুলো দিয়ে দিলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এর মধ্যে কালার চলে আসবে, ভালোভাবে ভাজা যাবে না। আর কোফতাগুলো চাইলে তোমরা একদম ডিপ ফ্রাইও করতে পারো বা এরকম শ্যালো ফ্রাই করতে পারো, এতেও কিন্তু কোফতাগুলো খুব ভালোভাবে ফ্রাই হবে। আমি একবারে সমস্ত কোফতা এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কোফতাগুলোকে একদম উল্টে পাল্টে ভাজতে থাকবো, যাতে চারিপাশে কোফতাগুলো খুব সুন্দরভাবে একটা কালার আসে এবং চারিপাশে ভালোভাবে ভাজা হয়। তো উল্টে পাল্টে কোফতাগুলোকে আমি মোটামুটি সাত আট মিনিট মতো ভেজে নিয়েছি। কোফতাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর এই কোফতাগুলো খুব অতিরিক্ত ভাজলে আবার বেশি শক্ত হয়ে যাবে, তাই জন্য এটাকে সাত আট মিনিট মতো ভেজে নিলেই যথেষ্ট। এবার আমি সমস্ত কোফতা তেলের থেকে তুলে নিচ্ছি। আর এই যে তেলটা অবশিষ্ট রয়ে গেছে, এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করব। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে এই তেলটাকে ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো এই কোফতার তেল আমি ঢেলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছি। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমাদের তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের যে কাঁচা একটা টেস্ট আছে সেটা যেন চলে যায়। মোটামুটি দু থেকে তিন মিনিটের জন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দু তিন মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এই আদা রসুনটা দেওয়ার পরেও খুব ভালো করে ভেজে নেব। আরও দু তিন মিনিট আদা রসুনটাকে দেওয়ার পরেও খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব টক দই। এখানে আমি নিয়েছি এরকম বড় একটা বাটিতে এক বাটি মতো টক দই। আর টক দইটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো এবার এই ফেটানো টক দইটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিয়েছি, কেননা অনেক সময় দেখা যায় দই দেওয়ার পরে দইটা ছানা কেটে যায়। তো সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়ে তারপর দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর দইটা ছানা কাটবে না।
এখন দেখো দইটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অন করে দিয়েছিলাম, আর এক দু মিনিট মতো নাড়াচাড়া করেই কিন্তু এই তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দেব। যেমন সবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোট এক চামচ ধনের গুঁড়ো, ছোট এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে সমস্ত মশলা দইয়ের সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে দু তিন মিনিট মতো কষানোর পর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম। এখানে আমি গোটা একটা প্যাকেট নিয়েছি, আর প্যাকেটের মধ্যে থেকে মোটামুটি অর্ধেকের বেশিটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, আর অল্প একটু বাঁচিয়ে রেখেছি। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই সময়তেও গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যাতে কোনো রকমভাবে মশলা তলায় লেগে না যায়। দু তিন মিনিট মতো মশলাটাকে ক্রমাগত নাড়াচাড়া করে করে ফ্রেশ ক্রিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনও গ্যাসের ফ্লেমটা আমরা একদম লোতে রেখে দেব, আর যতক্ষণ না পুরো তেলটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু কষিয়ে নিতে হবে। তো এখন দেখো দু তিন মিনিট পরে মশলার তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে গ্রেভির স্বাদও কিন্তু তত ভালো আসবে। তো এখানে আমাদের মশলা একদম ভালোভাবে কষে যাওয়ার পর এখন অ্যাড করে দিতে হবে জল। এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো জল। জলটা দেওয়ার পরে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আমাদের কোফতাগুলোকে দিয়ে দেব। কোফতা দেওয়ার পর আমি একটুখানি দিয়ে দিচ্ছি ওপর থেকে কাসুরি মেথি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আট দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। আর যেহেতু এর মধ্যে ক্রিম দেওয়া রয়েছে অবশ্যই করে কিন্তু একবার নাড়াচাড়া করে দিতে হবে মাঝে মধ্যে। সাত আট মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের Chicken kofta কারি। এটা দেখতে যতটা লোভনীয় হয় এর স্বাদ, গন্ধ এবং টেস্ট অসাধারণ হয়। তোমরা এই রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখবে, অসম্ভব টেস্টি একটা প্রিপারেশান। এটার সাথে বিশেষ করে তন্দুরি রুটি বা লাচ্ছা পরোটা এই ধরনের খাবার খেতে দারুণ লাগে। এছাড়াও এটা তোমরা ফ্রাইড রাইস বা সাদা ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখতে পারো। দুর্দান্ত একটা টেস্টি রেসিপি। কোনো স্পেশাল দিনে অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে, এটা বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। বানানো কিন্তু বেশ সহজ। তাহলে রেসিপিটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।